Welcome to my channel Abhishek Pal vlog. তো ভিডিও শুরুতেই তোমাদের জানাই হচ্ছে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমি চলে এসেছি ছাদে, এরপর একটু পর আমরা যাব হচ্ছে সরস্বতী পুজো মণ্ডপের দিকে। তো আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, পুজো মণ্ডপের দিকে যাই। আর বন্ধুরা, এই দিকটা করে আমার সরস্বতী পুজো প্যান্ডেল হয়েছে, সেটা সেখানে যাই, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা চলে এলাম একবারে মণ্ডপের সামনে। দেখুন চারপাশটা কত সুন্দর করে সাজিয়েছে ক্লাবের ছেলেরা। এই সরস্বতী পুজো অনেক বছরকার পুরনো। একবার দেখে নাও তোমরা, তাও 50-60 বছর পুরনো। আমি ছোট থেকেই দেখে আসছি। তোমরা এরপরে একটা সিনেমেট্রিক ভিউ এখানকার দেখে নাও। আর এখানে দেখো বন্ধুরা, পুজোর জন্য ফল কাটা হচ্ছে। একটু পরেই পুজো শুরু হবে, তোমরা দেখতে থাকো।
এবারে ওপেন আছে না, এবারে খাওয়া যাবে না।
আবার দুটি দুটি করলে, দুটি করলে, দুটি দুটি করলে। আবার বল, বামুন কি বলছে সব মন্ত্র বল। দাঁড়া বলুক।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম মা সরস্বত্যৈ নমো নমঃ।
চান করি নাই।